ফেনী থেকে আসার পরে ভাগ্নি ভাগ্নারা ছেলে মেয়েরা সবাই মিলে আবদার করলো আমাদের নিয়ে ঘুরতে যাবে। কোথায় যাবে, কি করবে, চলুন ফুল ভিডিওটি আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম। থাক, ওনারা কি দরকার, ওনা সে লেভেলের ওনা।
মাথার বেঞ্চের মতো।
আবু যাও, আবু যাও, যাও যাও।
আর কিছু পারতাম আর না পারতাম মন না দিত।
সেম রাকিবা কিন্তু এরকম করে উন্না ফিক্কা মারতো। তো সবাই মিলে এক এক করে বেরিয়ে আসলাম। আর প্রথমে বলে নিচ্ছি, আমরা এখন আমাদের পরিবারের সবাই এবং আমার ভাগ্নে ভাগ্নাদের নিয়ে সবাইকে নিয়ে একটা ছোটোখাটো পিকনিক আয়োজন করছি। যে আমরা যে ফেনীতে গিয়েছিলাম, আপনারা অনেকেই জানেন আমি ফেনীতে গিয়েছিলাম, আর সেখানে যে সবার সঙ্গে আমরা খিচুড়ি রান্না করেছিলাম। তো আমার ভাগ্নারা, ওরা ভাগ্নিরা যেহেতু যায় নাই, ওরা বলতেছে মামি তোমার হাতে রান্না খাবো, খিচুড়ি রান্না করবা, ফেনীতে যেরকম ভিডিওতে দেখেছিলাম সেরকম খিচুড়ি খাবো। তাই চলুন সবাই মিলে একটু পিকনিক করে আসি। এখান থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি।
না, এখনো কাজ আমরা শুরুই করিনি, বিদায় নেওয়ার তো প্রশ্ন আসে না।
কারণ
বিদায় আমরা নেব, তখন আপনাদেরকে অবশ্যই জানানো হবে।
পেজের নাম ডাকো, আইসিস তো প্রমোট করতে।
আমরা এসেছি আজিব মামা অফিসিয়াল থেকে, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন।
দেখছেন এই স্যামরার লগে ভিডিও করে শান্তি পাই না, এই স্যামরা আহে খালি প্রমোট নিতে।
না না না, এ বাজে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা এটা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আপনারা সবাই পেজটা একটু ঘুরে আসেন। হ্যাঁ
সবাই কেমন লাগতেছে একটু জানাবেন।
একদম চাষার বেটা চাষার বেটা লাগতেছে, চাষার বেটা। আচ্ছা যাই হোক, এখন আমরা এখান থেকে একটু ভিতরের দিকে চলে যাব, এখানে প্রচুর রৌদ্র।
হাই দাও, হাই দাও।
আর এই যে আরেকজন নতুন ইউজার, পেজের নাম কি?
নতুন অতিথি
চাঁদনি গোলাপ।
হ্যাঁ চাঁদনি ব্লগ। দেখছেন আমরা চাঁদনি রাতের মতো হয়ে যাই সব। তো চলেন এখান থেকে রওনা দিই। এই চলো। এই দেখেন আমরা সবাই মিলে আসলে আমাদের এলাকার ভিতরে ছোট্টখাটো একটা আয়োজন। কি বল আম্মু?
এটা তোমার এলাকা আশেপাশে খুঁজা যাইব, কোন এলাকা আছে?
এই যে এই যে ও কিন্তু বেশি খায় না।
আম্মু
একটা ছোটখাটো পিকনিক করতে
তুমি কি বেশি খাবা?
হুম নিয়ে আসি।
তুমি কি বেশি খাবা?
না, আমি
তো এই যে আমাদের কিন্তু রান্না করার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আর এদিকে হচ্ছে আমাদের রান্নার জন্য ড্যাগ আনা হয়েছে, আর এদিকে হচ্ছে খড়ি যাবা, আর ড্যাগের ভিতরে কিন্তু সব কিছু। এটা ফ্যান, কারণ দেখেন পরিবেশটা সুন্দর না?
এই যে মামি, এটা কুচি কুচি করতে হয়।
তোরা কাটবি বাইক না কয়েছে কাজে লাগাই দেবো, বুঝছো?
হ্যাঁ, পাঁচ কেজি।
ভিডিও আল্লাহ এতগুলো ক্যামেরা একটাতে পড়ে নেই।
এই মামি আর ডলি বলে
তোমার প্রবলেম আছে বুঝছো ভাই।
আম্মু ঠিক করে দাঁড়াও, পড়বা আবার।
আচ্ছা।
এই যে আমাদের মামা মাসুদ মামা, আপনারা সবাই তাকে চেনেন। আমরা তার সাথে দেখা করতে আইছি, মামারা আমাদের সময় দিচ্ছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এই যে আমাদের আছে মামি এখানে আছে, কিন্তু
আর এক বন্যায় চলে আসছি, দেখেন পানি আর পানি।
প্রচুর ক্ষুধা লাগছে মামি।
নোয়াখালীর বন্যাতে এখন নড়াইল বন্যাতে, এগুলো সব ত্রাণ দেওয়ার লেগে আসছে গেছে,
এই যে পোলাপানগুলো ত্রাণ খাবে না,
সব ত্রাণ দেওয়ার জন্য। না খেয়ে দিয়েছে দুই তিন দিন ধরে।
মুক্তি বেগমের হাতে রান্না খাওয়ার জন্য শুধু দুই তিন দিন না, পাঁচ সাত দিন, এমনকি দুই এক বছরও না খেয়ে থাকা যায়। হ্যাঁ।
গোশ তোমার অনেক জন্মের এক বছর তুমি দুজন দাও।
পরিবেশটা সুন্দর না?
ভাগ কিন্তু আর একজনের দাও না, পিপর ভাগটা কেউ দাও নাই।
মুকু পিপো, পরিবেশটা সুন্দর না?
সেই সেই মামি।
আমরা সবাই আপাতত ইতিম হয়ে গেছি।
এইটার নাম মুকু, এটার নাম মুকু।
আমরা এখন এটাকে পিপো বলবো,
না, মুকুই ঠিক আছে।
পিপর আবার ফেলাই দিয়ে।
আমাকে বাড়ি ওইটা কি?
কেন ওটা আর ফেলাবা না।
ওটার নাম রাখি নাই। তো ভাগ্নি ভাগ্নাদের নিয়ে মেয়েদের নিয়ে অনেক আনন্দ করে আজকে খিচুড়ি রান্না করলাম, ফেনীর খিচুড়ির মতো। তো যেহেতু ওরা আবদার করেছিল মামির হাতের খিচুড়ি খাবে, তাই সুন্দর একটা স্পেস দেখে চলে আসলাম। আর এখানকার ভিউটা অনেক সুন্দর ছিল। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।